আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনেকদিন পর আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে ফিরে এসেছি। আমি মোহাম্মদ আতিকুর রহমান শাকিল। আচ্ছা, ভিডিওর শুরুতে আপনাকে একটা প্রশ্ন করি, এখন কি কাল বলুন তো? শীতকাল, পৌষ মাঘ, এই 2 মাস শীতকাল, এগুলো আমরা ক্লাস 1 কিংবা 2-তে পড়ে এসেছি। আচ্ছা, শীতকালে গোসল করতে আপনার নিশ্চয়ই কষ্ট হয়? হ্যাঁ, গোসল করতে কষ্ট হয় কি, আমরা অনেক সময় সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, মাসেও গোসল করি না, কারণ শীত থেকে রক্ষা পাওয়ার জন্য। আচ্ছা, আপনি কি গোসল করার সময় সাবান ব্যবহার করেন? নিশ্চয়ই সাবান ব্যবহার করেন। আচ্ছা, সাবান ব্যবহার করার মানে কি? কেন আপনি সাবান ব্যবহার করেন? আপনি সাবান এর জন্য ব্যবহার করেন আপনার শরীরে বের হওয়া ঘাম এবং দুর্গন্ধ এবং জীবাণু থেকে বাঁচার জন্য, রাইট? আমি কি ঠিক বলেছি? আচ্ছা, আপনি কি সাবান শুধু এই ঘাম এবং দুর্গন্ধ জীবাণু থেকে রক্ষা পাওয়ার জন্য ব্যবহার করেন, নাকি অন্য কোনো কারণে ব্যবহার করেন? সাবান ব্যবহার করার মানে কি শুধু এটাই, নাকি অন্য কোনো মানে আছে? চলুন এই সকল প্রশ্নের উত্তর আমরা খুঁজে জেনে নেই। সকল প্রশ্নের উত্তর জানার জন্য আমরা চলে যাব একটি বাংলা সিনেমায়। সিনেমার নাম হচ্ছে 13 পান্ডা এক গুন্ডা। চলুন দেখে আসা যাক সেই সিনেমায় কে কে আছেন, কিভাবে সাবান ব্যবহার করেন, সাবান ব্যবহার করার সঠিক মানে কি। চলুন let's go. সিনেমাটি শুরু হয় বিয়ে দিয়ে। বিয়েতে সাধারণত কি হয়? খাওয়া দাওয়া, নাচ গান এসবই তো হয় নাকি? কিন্তু এখানে বিয়েটা অন্যরকম। এখানে বিয়েতে কনে পক্ষ এবং বরপক্ষ তারা দুপাশে দুইটা মঞ্চের উপর বসে আছে। কনের বন্ধু বান্ধবীরা কনেকে বিভিন্নভাবে হাসমস্করা করতেছে,
বড্ড সুন্দর না?
আর ওদিকে ছেলের পক্ষের ছেলের বন্ধু বান্ধবরা
তোর বউটাও দারুণ।
বিভিন্ন ধরনের হাসমস্করা করতেছে, এই আর কি। ওদিকে ঘটক সাহেব এসে বলল, মা কবুল বলো।
বলো মা কবুল, বলো মা কবুল।
আচ্ছা, কবুল বললেই কি বিয়ে হয়ে যায়? আমি তো জানতাম না। আপনি কি জানেন শুধু কবুল বললেই বিয়ে হয়ে যায়? আপনি কি একজন মেয়েকে বললেন কবুল বলো তো, আর মেয়ে কবুল বললো, বিয়ে হয়ে গেল। এটা কেমন কথা ভাই? আচ্ছা যাই হোক, মেনে নিলাম কবুল বললে বিয়ে হয়। কাজী সাহেব মেয়েকে বলতেছে, মা বলো কবুল, কিন্তু মেয়ে তো লজ্জায় কবুলই বলতে পারতেছে না। আরে ভাই, এত কথা তো তুই বলিস, কবুল বলতে তোর এত সমস্যা কি? কবুল বলতে না বলতে ওদিকে এক পান্ডা 13 গুন্ডা নিয়ে আসতেছে, গাড়ি নিয়ে, গাড়ি বহন নিয়ে আসতেছে। কি হবে? আরে তুই কবুল বলে ফেললেই তো বিয়েটা হয়ে যেত। গুন্ডা আসলো, প্রথমে এক পাতি গুন্ডা এসে সালাম দিল।
আসসালামু আলাইকুম।
অমনি সালাম দেওয়ার পরপরই শুরু হয়ে গেল গোলাগুলি।
বোম গুলি, সে কি ভাই? আচ্ছা বোম তো গুলি শুধু শব্দই শুনলাম, কিছু দেখলাম না, দেখলাম শুধু ধোয়া। বোম মারলে কি শুধু ধোয়া বেরোয়? এটা কি বোম ভাই? গুলি করলে কি গুলি থেকে দেখি শুধু ধোয়া বেরোচ্ছে, কি ভাই এগুলো? আজব তো। পাবজি তো কম খেললাম না ভাই, ফ্রি ফায়ারও মাঝে মাঝে খেলছি, একদিনও তো এরকম ধোয়া কোনো গুলি থেকে বেরোতে দেখলাম না। যে কি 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 বন্দুক ভাই? আচ্ছা যাই হোক, গুন্ডা, বড় গুন্ডা এসে বলে আমার নাম বিশু দেওয়ান।
বিশুদন যাই কয় এই শহরে তাই হয়।
কি একটু দিয়ে আরেক বলো।
এই ছেড়ি, তরে নিয়ে সাবান মাখাইবার স্বপ্ন দেখছি আমি।
কি স্বপ্ন দেখছেন? আরেকবার বলেন তো, আরেকবার।
তরে নিয়ে সাবান মাখাইবার স্বপ্ন দেখছি আমি।
কি মাখাবেন বললেন?
তরে নিয়ে সাবান মাখাইবার।
তরে নিয়া সাবান মাখাইবার স্বপ্ন দেখছি আমি।
শুনেছি মানুষ স্বপ্ন দেখে বড় হয় ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কিন্তু কেউ সাবান মাখানোর স্বপ্ন দেখতে পারে এটা আমি কখনো ভাবিও নি, আর কাউকে স্বপ্ন দেখতে শুনিও নি। কি আজব স্বপ্ন ভাই। চলুন দেখি এই সিনেমায় আর কে কি স্বপ্ন দেখেন।
হলাম প্রেমের বাউল, বাউলিনি তুই আমার, একটা রাতটা বেজে ওঠে যখন তোকে ছুঁই,
আমি হলাম প্রেমের বাউল, বাউলিনি তুই। তারপর আমার এক তারাটা বেজে ওঠে যখন তোকে ছুঁই। এটা কি কথা ভাই? আমার এক তারাটা বেজে ওঠে যখন তোকে ছুঁই। আমি ভেঙে বলতে চাচ্ছি না কি বলছে, এটা কি গান ভাই? আমার এক তারাটা বেজে ওঠে যখন তোকে ছুঁই, আবার ছুঁয়ে দেখাচ্ছেও এক জায়গায়।
যখন তোকে ছুঁই, ও আমি যখন তোকে ছুঁই।
আজব গান। গান যাই হোক, তারপর ড্যান্স দেখেন কি ড্যান্স করতেছে।
2 বছরের বাচ্চাও তো এর থেকে ভাই ভালো ডান্স করে।
চলুন এখন জেনে নেই সেই কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, সাবান কিভাবে দেব? তৃতীয় প্রশ্ন, কোন সাবান ভালো?
তাহলে কি করতে হবে? বাজারে গিয়ে ভাই একটা সাবান দেন তো, তারপর আপনাকে ঘষতে হবে। যদি ওই সাবানে ফেনা বেশি হয় তাহলে ওই সাবানটা আপনাকে কিনতে হবে। কি আজব প্রমাণ ভাই। দিমু হেই সাবান দিমু, এরকম নাকি কোনো গান?
সাবান দিমু, সাবান দিমু।
নো নো নো, আজকের আমরা সাবান ব্যবহার করব না, আজকের কেসা এখানেই খতম করব। আমার ভিডিওটা আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে লিখে নিশ্চয়ই জানাবেন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব তো করবেনই। সেই আশায় আজকের কেচ্ছা এখানেই খতম করছি। আল্লাহ হাফেজ। কেচ্ছা খতম কইরা দিমু, হ্যাঁ কেচ্ছা খতম কইরা দিমু।
আমি কিসসা খতম কইরা দিমু, আমি লাল বাতি জ্বালাইয়া দিমু। আমি কিসসা খতম কইরা দিমু, আমি লাল বাতি জ্বালাইয়া দিমু। কি ঠিক কইছি না?